প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো সপ্তম শ্রেণীর মান নির্ণয় করা। এই মান নির্ণয় শুধু সপ্তম শ্রেণী না, এটা ক্লাস 7, 8, 9, 10 প্রতিটা ক্লাসেই আছে। চলুন আজ আমি আপনাদেরকে একটা সোজা মান নির্ণয় শিখিয়ে দিই। এখানে আছে x plus 1 by x equal কত 3 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করি। প্রথমে এ মানটা যেহেতু দেওয়া আছে, তাহলে আমি এখানে এ মানটা লিখব সমাধানে। আমি প্রথমে লিখব সমাধান। এখানে আছে x, মানে আমি প্রথমে লিখব গিভেন that, given that দেওয়া আছে, এখানে আছে x plus 1 by x equal 3, এ মানটা এখানে দেওয়া আছে। পরবর্তীতে এ মানটা আমার নির্ণয় করতে বলেছে, তাহলে এ মানটা আমি এখানে লিখব সুতরাং দিয়ে x square plus 1 by x square. এখানে আমি দেখতেছি যে x square plus 1 by x square দেওয়া আছে, মানে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমি জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র হলো এ প্লাস বি, দুইটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার হবে, আর এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে, তারপর হবে 2ab, তাহলে 2a হলো এটা আর বি হলো এটা, কারণ মানে এটা সূত্রটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র হলো এ প্লাস বি দুইটা স্কোয়ার থেকে হোল স্কোয়ার, মানে a plus b whole square minus 2ab। তাহলে আমি এখানে এ সূত্রটা ফালাবো। এখানে যেহেতু এর মান হলো এটা আর আমাদের এখানে এ হলো এক্স, তাহলে আমি এখানে এক্স লিখব, তারপর লিখব প্লাস, এখানে ওদের এখানে বি হলো মানে সূত্রের বি হলো এ বি, আর এখানে আমার জন্য অঙ্কের মধ্যে বি হলো 1 বাই এক্স, আমি এখানে 1 বাই এক্স লিখব। তারপর ওরা এখানে দুইটা স্কোয়ার থেকে একটা দিয়েছে, তাহলে আমি এখানে দুইটা স্কোয়ার থেকে একটা দিব। তারপর সূত্র হলো, তারপরে সূত্র আছে এখানে মাইনাস, আমি এখানে মাইনাস লিখব। তারপর সূত্র হলো 2, আমি এখানে 2 লিখব। তারপর হলো এ, ওদের জন্য এ হলো এটা আর আমাদের জন্য এ হলো এ এক্স, তাহলে আমি এখানে এক্স লিখব। 2a, তারপর বি, ওদের জন্য বি হলো এটা, ওরা বি লিখলো, আর আমাদের জন্য বি হলো 1 বাই এক্স, কারণ আমাদের দেখতে হবে যে এক্স এর এ আগের মানে প্লাস এর আগের ঘরটা হলো এ আর প্লাস চিহ্নের পরেরটা হলো বি, তাহলে ওদের জন্য বি হলো এটা আর আমাদের জন্য বি মানে আমাদের জন্য বি হলো 1 বাই এক্স, তাহলে আমি এখানে 1 বাই এক্স লিখব।
তারপর এটা যেহেতু উপরের মান, মানে গুণ হলে ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় উপরে গিয়ে বসে, তাহলে এটা যদি উপরের মান হয় আর এখানে এক্স হলো নিচের মান, এটা হলো উপরের মান, তাহলে এ এক্স এ এক্স আমি কাটতে পারি। তারপর আমি এখানে মান বসাবো। এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হলো 3, তাহলে আমি এখানে 3 লিখব। এটার উপরে আছে স্কোয়ার, এই স্কোয়ারটা আমি দিব। তারপর লিখবো -2, এখানে লিখবো -2। এখানে 3 সংখ্যাটা আছে দুইবার, তাহলে 3কে মানে এই 3 সংখ্যাটা আমি দুইবার লিখবো। তাহলে 3কে যদি 3 দিয়ে গুণ করে তাহলে হয় 3 ত্রিকা 9, তাহলে 3 স্কোয়ার মানে এর বর্গমূল হয় 3 ত্রিকা 9, মানে 3 দুইবার। তাহলে 3 যদি দুইবার গুণ করা হয় তাহলে হয় 3 ত্রিকা 9, তাহলে আমি এখানে 9 লিখব। তারপর হলো -2, তাহলে এ -2টা আমি এখানে লিখলাম। তাহলে নয়ের সাথে নয়ের নয় হলো চিহ্ন না দিলে এটা যোগের মান আর এটা হলো বিয়োগের মান। তাহলে 9 মানে 9 থেকে -2 চলে গেলে থাকে 7, তাহলে আমি এখানে 7 লিখবো। আর যেহেতু 7 এখানে 9 হলো যোগের আর 7 যোগের, তাহলে যোগ চিহ্ন মানে প্লাস চিহ্ন সামনে দিতে হয় না। আজ আমি তোমাদেরকে একটা সংক্ষিপ্ত নিয়মের মান নির্ণয় শিখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে বা আরো বড় বড় মান নির্ণয় করে দেখাবো। আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর আমার চ্যানেলটি Bangla gonit sikkha alo তার পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।